এটা স্বনির্ভর নয় তো, এটাও লক্ষ্মী Lakshmir Bhandar দেওয়া মানে কি মহিলাদের কাজ করতে না যাওয়ার অনুপ্রেরণা। সেজন্যেই মুখ্যমন্ত্রী এর আগেও বলেছিলেন, যেমন সর্দি কাশি হয়, শরীর থাকলে সর্দি কাশি হবে, আর মহিলা থাকলেই ধর্ষণ হবে, এই ছিল ওর নিদান।
হুম, ঠিক।
ধর্ষণ হয়েছিল, কী হয়েছে, ক্ষতিপূরণ দিয়ে দিন।
হুম।
ষোলো বছরের মেয়ে হলে ষোলো হাজার, আঠেরো বছরের মেয়ে হলে আঠেরো হাজার, বিশ বছরের মেয়ে হলে বিশ হাজার, তিরিশের বলে পরে উল্টো দিকে কমবে।
স্যার, আবারও একটা ধর্ষণের ঘটনা আমরা দেখলাম দুর্গাপুরে, মেডিকেল কলেজের ছাত্রী, এবং মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে কি বলছেন কি অত রাতে সেই মেয়েটি বাইরে কেন ছিল এবং মেয়েদের রাতের বেলা বাইরে বেরোনো উচিত নয়, জঙ্গল এলাকা ছিল সেটা। মানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি মহিলারা রাতে বেরোতে পারবেন না, তাও আবার নিজের কর্মক্ষেত্রে, কি বলবেন এই কথা বলছেন তিনি?
এতে বিস্মিত হওয়ার কী আছে? আদৌ বিস্মিত হওয়ার কিছু নেই তো। মুখ্যমন্ত্রী কোন স্কুলে পড়াশোনা করছে দেখতে হবে তো। উনি নাগপুর পরিচালিত স্কুলের ছাত্রী, ওখানে ওর দাদা ছিল মোদি, অমিত শাহ দাদা ভাই, এবং ওদের গুরু হচ্ছেন কি নাম, ভাগবত নাকি যেন।
হুম।
তিনিও তো বলেছেন যে মেয়েরা কেন কাজকর্ম করবে, মেয়েরা রান্না টান্না করবে, ঘরে বসে থাকবে, পুরুষের বিনোদন করবে, এটাই তো সনাতনী চিন্তা।
তাহলে উনি মুখ্যমন্ত্রী হলেন কেন?
তা তাতে কী হয়েছে? মুখ্যমন্ত্রী হয়েছেন তো উনি সনাতনী চিন্তাকে কার্যকর করার জন্য। মোদি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়েছে, কী করছে? তালিবানদের সঙ্গে বন্ধুত্ব করছে। তালিবানরা এসে বলছে মহিলা সাংবাদিকদের আমরা দেখা করব না, মহিলা মুখ দেখলে পরে ওদের ধর্ম প্রায় আকাশে উঠে যাবে।
হুম
আমাদের দেশের বিশ্বগুরু প্রধানমন্ত্রী মেনে নিলেন। তারপর যখন জনগণের ঝাপটা তৈরি হলো তখন দেখাচ্ছেন না কালকে না উনি মহিলাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন।
হুম
মূল শিক্ষাটা সমাজ সম্পর্কে, মানব জাতির ইতিহাস সম্পর্কে, নিজস্ব দেশের সংস্কৃতি এবং তার ধারাবাহিকতা, স্বাধীনতা সংগ্রাম এ সম্পর্কে যাদের কোনো ধারণা নেই তারা এই কথা বলতে পারেন যে মেয়েরা কেন রাতে বেরোবে, মেয়েরা কেন পুরুষ ছাড়া বেরোবে না, কেন আমাদের মনুসংহিতায় বলা হয়েছে যতদিন অনুরা ততদিন বাপের।
হুম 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 হুম
তারপর যেই তিনি নমুরা হয়ে গেলেন তখন তিনি একটা পুরুষের, তাকে স্বামী বলে তার ভৃত্য করা হলো। স্বামী শব্দটার তো মূল অর্থ তাই।
হুম হুম।
তারপরে যখন সে মরে যাবে তখন ছেলের। মহিলাদের তো কোনো অস্তিত্ব নেই, মহিলারা যন্ত্র, মেশিন। এটাকেই প্রতিপন্ন করতে চেয়েছেন তিনি, তাই তিনি বলেছেন। সত্যি
তিনি বলছেন এই ঘটনাকে সমর্থন করেন না, কিন্তু একটা প্রাইভেট।
ও মুখে সমর্থন করি তো এটা বলা কেন, সবাই তো বলে সমর্থন করি না, কিন্তু আমি কাজে কি করছি?
হুম
মুখে বলছি আমি সমর্থন করি না, কিন্তু মহিলারা কেন বেরোবে, এ সমর্থন করাই হলো।
হুম। তাহলে মহিলারা নাইট ডিউটি করবে না?
তাহলে মহিলারা বেরোবে না, নাইট বেরোবেই না। এখন বলছে নাইট, কালকে বলবে ইভিনিং, পরশু দিন বলবে আফটারনুন, তারপরে বললো মহিলারা ঘরে চলে যাও, রান্না করো। নাগপুর থেকে নিদান দিয়েছে চারটে করে সন্তান উৎপাদন করতে হবে।
তো তুমি ঘরে গিয়ে বসে থাকো।
তাহলে অন্যদিকে তিনি Lakshmir Bhandar দিয়ে বলে মহিলাদেরকে স্বনির্ভর করছেন।
এটা স্বনির্ভর নয় তো, এটাও লক্ষ্মী Lakshmir Bhandar দেওয়া মানে কি মহিলাদের কাজ করতে না যাওয়ার অনুপ্রেরণা। আজকে তুমি একশো দিনের কাজে মহিলাদের কাজে না পায়, সে Lakshmir Bhandar দিকে তাকাবে না, সে তার নিজের ক্ষমতার বলে নিজের শ্রম দ্বারা সম্পদ উপার্জন করবে।
হুম
শ্রম বিনা তো সম্পদ উপার্জন হয় না।
হুম
উনি Lakshmir Bhandar ঠান্ডার দিয়ে বলছেন ঘরে থাকো। দেখ, আমি দেখলাম কোন এক ওদের নেতা বলেছেন যে তার কাকিমা না জেঠিমাকে Lakshmir Bhandar পাওয়ার পর দুটো নতুন করে স্নো পাউডার কিনছেন মুখ মাখবার জন্য। কি গর্বিত সে, Lakshmir Bhandar দিয়ে স্নো পাউডার কেনা হচ্ছে। এই বোধ, এই রাজনৈতিক মতাদর্শ যে রাজনৈতিক দলের, সেই রাজনৈতিক দল কখনোই ভিন্ন কথা ভাবতে পারে না।
হুম
এবং সেজন্যেই মুখ্যমন্ত্রী এর আগেও বলেছিলেন, যেমন সর্দি কাশি হয়, শরীর থাকলে সর্দি কাশি হবে, আর মহিলা থাকলেই ধর্ষণ হবে, এই ছিল ওর নিদান।
হুম ঠিক। মানে এর আগেও তো
উনি বলেছিলেন যে ধর্ষণ হয়েছিল, কী হয়েছে, ক্ষতিপূরণ দিয়ে দিন।
হুম
ষোলো বছরের মেয়ে হলে ষোলো হাজার, আঠেরো বছরের মেয়ে হলে আঠেরো হাজার, বিশ বছরের মেয়ে হলে বিশ হাজার, তিরিশের বলে পরে উল্টো দিকে কমবে। এই তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই দর্শনটাকে প্রতিষ্ঠিত করেছেন। আমি একটা কথা ধারাবাহিকভাবে যে কথা বলি, বলার চেষ্টা করি, মানুষ কেন উপলব্ধি করছেন না আমি জানি না, যে এই ধর্ষণের পেছনেও একটা রাজনীতি আছে। সেই রাজনীতিটা হচ্ছে যে মহিলাদের ক্রমশ ক্রমশ ঘরের ভেতরে ঢুকিয়ে দাও, যেটা মনুবাদীরা চায়।
কিন্তু তিনি এর আগে আরজি করার সময় আমরা দেখেছিলাম এরকম একটা কথা বলেছিলেন তিনি।
আরজিকরের সময় তখন তিনি বললেন যে মহিলারা রাত্রি ডিউটি করতে পারবে না, তো মহিলাদের পরিসরটা কমাও, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা ছিল তখন, সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা শুনছিলেন, নির্লজ্জের মতো সুপ্রিম কোর্টে তো চোখে লেগেছে, কিন্তু কনস্টিটিউশনের মূল চিন্তার বিরোধী, তাই বলেছিলেন এসব করতে পারবে না।
হুম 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 হুম
তখন ওরা পিছিয়ে গিয়েছিলেন, এক পা পিছিয়ে এসেছিলেন, এখন দুর্গাপুর ঘটিয়ে দিয়ে দু পা এগিয়ে গেলেন।
এখন বলছেন মহিলারা আর বেরোবেনই না রাতে।
তাই দাঁড়াবে তো, বেরোবে না রাত রাতে কেন মহিলা, রাতটা তো সন্ধে হয়ে গেলে তো মহিলাদের অন্যভাবে ব্যবহার করা যায়, সেই কাজে লাগবে।
এবং এর বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে তিনি কিছু তেমন বললেন না।
নেবেন না ব্যবস্থা। ধর্ষকদের বিরুদ্ধে এ রাজ্যে সংগঠিতভাবে কোনো রকম কঠোর ব্যবস্থা নেওয়া হয় না। এটা তো সামনে এসে গিয়েছে। বহু মেয়ে এরকম গ্রামে গঞ্জে ধর্ষিতা হয়, তাদের পুলিশ পাঠিয়ে দেয় তৃণমূল পার্টির অফিসে।
হুম
তৃণমূল পার্টির অফিসে গেলে পরে তারা বলে যে মিটিয়ে নিন টাকা দিয়ে, আর কখনো হবে না, আর যদি হয় তখন দেখা যাবে, মানে অপশানটা ওপেন থাকছে।
হুম আর স্যার একেবারে তিনি কালকে উত্তরবঙ্গে আবারও যা গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার আগে তিনি বললেন যে যারা যারা ভালো কাজ করেছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। মানে ভালো কাজটা কি কি হলো উত্তরবঙ্গের এই বিপর্যয়ের পর?
আমি এই আসলে মুশকিল কি, মানুষের যে স্বাভাবিক কাজ, সেই স্বাভাবিক কাজটা ওরা করেন না, করতে চান না। সেই জন্য যারা স্বাভাবিক কাজটা করে তাদের বলছে ভালো কাজ, বুঝতে পেরেছেন না?
হুম
এখন তারা ভালো কাজ করেছেন, তাদের তারা উৎসাহিত করছেন।
ভালো কথা, কিন্তু তাদের শেখাচ্ছেন না, এটাই তোমার স্বাভাবিক কাজ।
না, কিন্তু ওই স্বাভাবিক কাজটুকুনি অনেক মানুষ অবধি পৌঁছায়নি, যেমন শিলিগুড়ির পোড়াঝাড় এলাকায় মানুষ, তারা কোনো সাহায্য পাননি।
পৌঁছায়নি তো, কোনো দরকার নেই তো, ওর তো ত্রাণ দেওয়া সাহায্যের দরকার নেই। যখন মানুষ মরছে তখন তিনি নাচছেন, এটা নিয়ে কোনো বিতর্কের ব্যাপার নেই।
হুম
নেচে টেচে মানুষের এত সমালোচনা হয়েছে, তখন তিনি সেখানে দৌড়ে গেছেন আবার ওখানে নাচন কোদন করবার জন্য, ত্রাণ দিচ্ছি আমি, ত্রাণ দিচ্ছি।
হুম
গোটা পরিষেবাটাই তো উনি ধ্বংস করে দিয়েছেন। পাহাড়ের যে ভারসাম্য, পাহাড়ের যে প্রাকৃতিক ভারসাম্য, গোটা পাহাড়ের প্রশাসনটাকে উনি দুর্নীতির সঙ্গে যুক্ত করে দিয়েছেন।
হুম
এই যে জিটিএ, ওর আশীর্বাদ ধন্য লোকে টোকেরা আছে, তারা তো আকণ্ঠ দুর্নীতিতে ডুবে আছেন, উনি জানেন না? উনি এরপর বলবেন না আমি তো জানতাম না।
তিনি যাচ্ছেন শুধু উত্তরকন্যা অবধি যাচ্ছেন, তারপরে চলে আসছেন।
ওই তো তা তিনি যাচ্ছেন প্রচারের জন্যে। তিনি এখন লোককে বলতে পারবেন দেখুন মুখ্যমন্ত্রী কতবার ওখানে গিয়েছেন। মুখ্যমন্ত্রী যে যাচ্ছেন একটা আংশিক বিনোদনের জন্য, সেটা তো মানুষ বুঝবে না, বোঝাবে না, মানুষকে ওরা ভুল বোঝাবার চেষ্টা করবে।
এবং শুধু তাই নয়, এই পোড়াঝাড়ের কিছু মানুষ আছে, তারা এ রাজ্যেরই বাসিন্দা, কিন্তু অন্য জায়গায় বা অন্য পঞ্চায়েতে তাদের ভোট, সেই পোড়াঝাড়ে তারা এসে বাড়ি করে থাকছেন, সেখানে এখনও ভোটার হননি, মানে ট্রান্সফার করে নেবেন, এখনও করতে পারেননি। যেহেতু এখনও তারা পোড়াঝাড়ের ভোটার হননি সেই পঞ্চায়েতে, তাই সেখানকার প্রশাসন তাদের কাছে যাচ্ছেন না, কারণ তারা ভোট দেন না।
ও তাহলে প্রশাসন কি ভোট কে দেবে না দেবে সেটা দেখে ত্রাণ দিয়ে দেবেন?
তারা কিন্তু রাজ্যেরই বাসিন্দা,
যে রাজ্যের বাসিন্দা নাও হয়, মানুষ তো, আর্তজনের সেবা এটা সরকারের প্রাথমিক দায়িত্ব, তার জন্য তাকে ভোটার হতে হবে, রাজ্যের বাসিন্দা হতে হবে, এ কথা কোথায় বলা আছে? কোন নীতিশাস্ত্রে বলা আছে?
ভোটার নয় বলে তারা ত্রাণও পাচ্ছে না।
মানে কি? তার মানে এরা প্রশাসনটাকে শুধুমাত্র ক্ষুদ্র দলীয় স্বার্থে ব্যবহার করতে চান। ত্রাণের সময় আমাকে ভাবতে হবে ভোটার দেন কি, ভোট পাই কি পাই না।
হুম
এদের না ট্রায়াল হয়েছে, নুরেমবার্গ ট্রায়াল হয়েছিল শুনেছেন তো? যদি কখনো সুযোগ পাই না আমি এদের প্রত্যেক ওই রকম ট্রায়ালে ফেলবো।
মানে কোনো সার্ভে টিমও তাদের কাছে পৌঁছাচ্ছে না, এবং নেতারা যাচ্ছে না কারণ তাদের পাঞ্জাবিতে কাদা লেগে যাবে।
পৌঁছবে না তো, যাবে না তো, যেটুকু যাবে ক্যামেরা দিয়ে ছবি তুলে বিভিন্ন জায়গায় প্রচার করবে, দেখো আমি গিয়েছিলাম, এই করেছি।
হুম
এই রকম অপদার্থ সরকার আমি ইতিপূর্বে দেখিনি। সরকারের কিছু কিছু ব্যর্থতা থাকে, কিছু কিছু সাফল্য থাকে, কিন্তু প্রত্যেক সরকারের একটা আন্তরিকতা থাকে। কিন্তু এই রাজ্যের সরকারের কোনো নীতিবোধ, কোনো আন্তরিকতা নেই।
অন্যদিকে যখনই নাগরাকাটায় BJP র সাংসদ বিধায়কের আক্রমণ হলেন, তখন কুণাল ঘোষ বলেছিলেন কি ওনারা শুধু ছবি তুলতে যান, আসলে মানুষের পাশে মুখ্যমন্ত্রী আছেন।
হ্যাঁ, সেক্ষেত্রে কুণালবাবুকে না বললেও চাকরিটা চলে যাবে তো। এবং আসলে মানুষের পাশে, কোন মানুষের পাশে পাশে মুখ্যমন্ত্রী আছেন? যেই মানুষগুলো উনি দুর্নীতিকে ডুবিয়েছেন, দুর্নীতিতে ডুবেছিল, খুশি ছিলেন, এখন প্রাকৃতিক রোষে ডুবে গেছে, তাদের তো বাঁচাতে চেষ্টাই হবে। কিন্তু সাধারণ সৎ নিরীহ মানুষের পাশে মুখ্যমন্ত্রী নেই, রাজ্য সরকার নেই।
এবং শুধু তাই নয়, কুণাল ঘোষ বিজয় সম্মেলনের একটি মঞ্চ থেকে বলেছেন যে মুখ্যমন্ত্রী হলেন মা লক্ষ্মী আর বাকি এই CPIM, BJP, কংগ্রেস হলো ডাকিনী যোগিনী।
ঠিকই বলেছেন, মা লক্ষ্মী বলে কিছু অস্তিত্ব ছিল না, এটা কল্পনা। মা লক্ষ্মীর তো কোনো বাস্তব অস্তিত্ব কখনো ছিল না, এটা কল্পনার জগতে আছেন। এবং একথা বলা হয় যে ফলে মা লক্ষ্মীর সঙ্গে মা সরস্বতীর প্রবল বিরোধ।
হুম।
আমরা তো তাহলে মা সরস্বতীর পক্ষে, তাই মা লক্ষ্মীর সঙ্গে বিরোধ আমাদের। কুণালবাবু যদি এটা বলেন তাহলে উনি নিশ্চয়ই জানেন এটাও, যে কথাও খুব প্রচলিত ধারণা, লক্ষ্মী সরস্বতীর ভয়ানক বিরোধ, কেন একজন অর্থের পেছনে দৌড়ায়, একজন বিদ্যার পেছনে দৌড়ায়, সেই জন্যই বিরোধ। তো উনি যদি মা লক্ষ্মী হন, আমরা পাল্টাটা, আমরা তো সরস্বতী।
আমি বলছি স্যার, এই নাগরাকাটায় যেখানে BJP র এই খগেন মুর্মু আক্রমণ হলেন, এটা তো BJP র একেবারে শক্ত ঘাঁটি ছিল, তাহলে সেখানে গিয়ে
দেখুন, BJP তৃণমূল মানুষ বুঝে গিয়েছেন এরা মুদ্রার এপিঠ আর ওপিঠ। তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভটা তারা এদের মনে করেছে এরাও তৃণমূলের, এদের ওপর ক্ষোভটা দেখিয়ে দিয়েছে। আপনি আর একটু ভেতরে গিয়ে দেখুন, যারা ক্ষোভ দেখিয়েছেন তারা বলবেন আমরা তো ভেবেছি এরাই তৃণমূল।